হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2022-23-এর শিক্ষার্থী আছো, তোমাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সব চিন্তার অবসান ঘটাবো আজকে। তোমাদের অনেক টেনশন যে আসলে পরীক্ষার রুটিন কবে দিবে এবং পরীক্ষাটা কবে হতে পারে, এই দুইটা নিয়েই মূলত আমি আজকে আলোচনা করব। চলো দেখে নিই একটা নোটিশ। এই নোটিশটি প্রকাশিত হয় 16 জুলাই এবং এখানে বলা হয় যে পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ থাকবে। তো 16 জুলাই থেকে আজকে হচ্ছে 6, টোটাল 20 দিনের মতো সময় হয়ে গেছে। তো এই 20 দিনের মধ্যে দেখা যাচ্ছে যে সকল কার্যক্রম বন্ধ আছে। তো চলো যমুনা টিভির একটা নিউজ আমরা একটু দেখে নিই। বর্তমানে স্বাভাবিক হতে চলেছে রাজধানীর জীবন এবং অন্যতম যে খবর সেটা হচ্ছে আজকে থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা থাকলেও শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম সেভাবে শুরু হয়নি। তোমরা বুঝতেই পারছো যে আজকে হচ্ছে তোমার 6ই আগস্ট এবং আজকে থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করার কথা, কিন্তু আজকে ঠিকমতো শুরু না হলেও 7 থেকে 10 তারিখের মধ্যে সকল কার্যক্রম খুব সুন্দরভাবে শুরু হয়ে যাবে এবং 7 থেকে 10-এর মধ্যে সকল কার্যক্রম শুরু হয়ে গেলে তোমরা এর মধ্যেই বা 10 থেকে 15 তারিখের মধ্যেই তোমরা তোমাদের পরীক্ষার রুটিন পেয়ে যাবে। কারণ 10 থেকে 15ই আগস্টে যদি তুমি তোমার পরীক্ষার রুটিন পেয়ে যাও, পরীক্ষার রুটিন প্রকাশের 20 দিনের পরে অথবা 20 থেকে 25 দিন পরে তোমাদের কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তাহলে বুঝতেই পারছো যে 15 থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষাটা আসলে হতে পারে। যদি একান্তই এই ডেটটা থেকেও পিছিয়ে যায় তাহলে তোমরা এটা ধরে রাখো যে সেপ্টেম্বরের এই মাঝামাঝি ডেট এটা, অথবা সেপ্টেম্বরের লাস্ট উইক 20 থেকে 25 সেপ্টেম্বর এর মধ্যেই তোমাদের পরীক্ষাটা কিন্তু শুরু হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পিঁপড়া একাডেমির সাথেই থাকো।